আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি প্রত্যেক মাসের ন্যায় এই মাসেও আঞ্জুমান ইসলাহুল লিসানে বসার তৌফিক দান করেছেন। তানার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই জানাই সেই বিশ্বনবীর দরবারে, যানাকে সৃষ্টি না করিলে আজ আমি আপনি গাছপালা পশু পাখি এমনকি 18,000 মাখলুকাত কিছুই সৃষ্টি হতো না। তানার দরবারে দরুদ নাজরানা পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজ এই আঞ্জুমানে আমার সামনে উপবিষ্ট দুই বিচারকগণ ও সকল ক্লাসের ছোট বড় ভাইয়েরা, সকলকে আমার আন্তরিক স্থল থেকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্যের দেখাতে পারছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজ আমি আমার বক্তব্যের বিষয়বস্তু হিসেবে নির্বাচন করেছি কুরবানি ইতিহাস। এই সম্পর্কে আমাকে বলতে গেলে বলতে হয় যে ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে পশু জবাহ করার মাধ্যমে কুরবানি করার রেওয়াজ মানব ইতিহাস থেকে চলে আসছে। এই সম্পর্কে পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে লেখা আছে, হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, তারা এক বিবাদে লিপ্ত হন এবং তার মীমাংসার জন্য আল্লাহ তাআলা তাদেরকে কুরবানি করার নির্দেশ দিয়েছিলেন এবং যার কুরবানি কবুল হবে তাই তার পক্ষে যাবে বলে ঘোষণা দিয়েছিলেন। পশু জবাহ করার মাধ্যমে কুরবানি করার সূচনা এখান থেকেই হয়ে আসছে। কিন্তু আমাদের নিয়মতান্ত্রিক এই সূচনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। এই সম্পর্কে হাদিসে হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত করেন, সাহাবায়ে কিরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে নবী, আমরা যে কুরবানি করি এর হকিকত কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর হকিকত হলো তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারি এই সমাজে কুরবানি করা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে হয়ে আসছে। শ্রোতা শ্রোতা মণ্ডলী, এতক্ষণ আমি বললাম কুরবানি ইতিহাস। এবার চলুন আমরা জেনে আসি এর গুরুত্ব এবং ফজিলত। এই সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিজেই বলেছেন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য করে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ তুমি তোমার মাবুদের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। অপরদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপরে কুরবানি ফরজ হওয়ার পরে কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহে না আসে। এই বলে আমার বক্তব্য এখানে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।